উত্তরা রাজধানী ঢাকায় সাজানো গোছানো এক এলাকা পাশ দিয়ে বয়ে গেছে দেশের প্রধানতম বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে এছাড়া উত্তরার দিয়াবাড়িতে রয়েছে মেট্রো রেলের সেন্ট্রাল স্টেশন পাশাপাশি মেট্রো রেলের আরো দুইটি স্টেশন রয়েছে উত্তরায় যার ফলে ঢাকার যোগাযোগ ব্যবস্থাতেও উত্তরার গুরুত্ব আলাদা করেই বলতে হয় অভিজাত এই এলাকাতে আছে দেশের অনেক বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান রাজুক উত্তরা মডেল কলেজ উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ এবং মাইল কলেজ এগুলোর মধ্যে উল্লেখযোগ্য এছাড়া ঢাকার প্রায় সব নাম করা ইংলিশ মিডিয়াম স্কুলের শাখা রয়েছে এখানে স্কলাস্টিকা স্কুলের মূল ক্যাম্পাস উত্তরাতে পাশাপাশি তুর্কিশ হোপ স্কুল তথা বর্তমান হোপ ইন্টারন্যাশনাল স্কুল বাংলাদেশ ইন্টারন্যাশনাল টিউটোরিয়াল ডিপিএস এস স্কুল সহ অনেকগুলো স্বনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে উত্তরায় তবে অনেকে জানেন না বর্তমানে জনপ্রিয় এই এলাকাটি এক সময় ঢাকা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন ছিল সালের উত্তরা ছিল এলাকা। তখন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক রাজ্জাক প্রতিদিন আসতেন তিনি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে গড়ে তুলছিলেন বর্তমান উত্তরার প্রাণ কেন্দ্র রাজলক্ষ্মী কমপ্লেক্স নিজের নামে রাজ এবং স্ত্রী লক্ষ্মীর নাম মিলিয়ে তিনি এই কমপ্লেক্সটির নাম দিয়েছিলেন রাজলক্ষ্মী উনিশশো সালে চালু হওয়া শপিং সেন্টার রাজলক্ষী কমপ্লেক্স এতটাই গুরুত্বপূর্ণ সম্পূর্ণ হয়ে ওঠে যে পরবর্তীতে মার্কেটের সামনের এলাকাটির নামই লোকমুখে রাজলক্ষ্মী হয়ে গেছে উনিশশো থেকে দু সালের মধ্যে ধীরে ধীরে রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয় উত্তরা এমনকি উত্তরা এতটাই গোছানো শহরে পরিণত হয় যে তখন থেকে ঢাকার ধনী ব্যবসায়ী এবং প্রতিষ্ঠিত প্রভাবশালী মানুষজন নিজেদের আবাসস্থল হিসেবে এই এলাকাটিকে বেছে নিতে শুরু করে উত্তরা এলাকাটি শুধু উত্তরা মডেল টাউন নিয়ে নয় পার্শ্ববর্তী আরও কিছু এলাকা নিয়ে উত্তরা অঞ্চলটি গঠিত আগের গ্রামগুলো অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশনের অধীনের বাইরে থাকা ইউনিয়ন পরিষদ অঞ্চল যেমন আবদুল্লাপুর বাউনিয়া কামারপাড়া বাটুলিয়া ও রসদিয়া মৌজা উত্তরা থানার অন্তর্ভুক্ত ছিল বর্তমানে উত্তরা থানা দুই ভাগে বিভক্ত একটি উত্তরা পূর্ব থানা এবং অন্যটি উত্তরা পশ্চিম থানা উত্তরা পূর্ব থানায় রয়েছে এক দুই চার ছয় ও আট নম্বর সেক্টর অপরদিকে প্রায় আট বর্গ কিলোমিটার জায়গা নিয়ে দু সালে গঠিত হয় উত্তরা পশ্চিম থানা উত্তরার তিন পাঁচ সাত নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দ নম্বর সেক্টর নিয়ে নতুন থানাটি গঠিত এছাড়াও আবদুল্লাপুর বাউনিয়া কামারপাড়া বাটুলিয়া ও রসদিয়া মৌজা এখন এই থানার অন্তর্ভুক্ত অতীতের উত্তরার সব কিছু এখন আমুলে বদলে গেছে আধুনিক নগর ব্যবস্থার সকল উপাদানে এখন উত্তরায় বিদ্যমান এখানকার প্রায় সবগুলো সেক্টরে সেক্টর মসজিদ ও সেক্টর পার্ক বা ফিল্ড রয়েছে এর মধ্যে উত্তরা সাত নম্বর এবং চার নম্বর পার্ক খুবই দৃষ্টিনন্দন উত্তরের সাংস্কৃতিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু বলা যায় উত্তরা তিন নম্বর সেক্টর মাঠকে এছাড়া উত্তরা ফ্রেন্ডস ক্লাব খেলাধুলায় অবদানের জন্য পুরো ঢাকাতেই স্বনামধন্য প্রতিষ্ঠান এখানকার প্রতিটি সেক্টরের রাস্তাগুলো অধিকাংশই নাম্বার দিয়ে পরিচিত তবে এভিনিউগুলোর নামগুলো সব বিখ্যাত মানুষজনের নামে করা হয়েছে যেমন জসিমউদ্দিন এভিনিউ রবীন্দ্র স্মরণী এভিনিউ শাহ মাকদুম এভিনিউ এবং গরিবী নাওয়াজ এভিনিউ ইত্যাদি বাংলাদেশ কুয়েত হসপিটাল উত্তরা আধুনিক মেডিকেল কলেজ বা বাংলাদেশ মেডিকেল উত্তরা এবং শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের মতো সরকারি বেসরকারি হাসপাতালগুলো এ অঞ্চলের মানুষ স্বাস্থ্যসেবায় সুরক্ষা দিচ্ছে এভাবেই একসময়ের অনুন্নত এবং বিচ্ছিন্ন উত্তরা এখন রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র